করেছেন, সেই কারণে আপনার সাথে কথা বলতে এসেছি।
স্যার না স্যার, আমি নায়ক হই নাই, আমি নায়ক, আমি অলরেডি নায়ক।
হিটমি হিটমি করে নায়ক হওয়ার কিছু নায়ক হওয়ার কিছু হ্যাঁ, আপনি নায়ক হলে নায়ক
আমার হাতে 100 জন মানুষ, 100 জন মানুষের রক্ত এখানে।
আপনার সাথে 100 জন না, 200 জন থাকুক।
আপনি উত্তরা, না আপনি উত্তরা ডিসিকে ফোন দেন, উত্তরা ডিসিকে ফোন দিয়ে জিজ্ঞেস করুন পাবলিক ওয়াটার ক্লিয়ার।
আমার কথা আরে ভাই, আপনি আমার কথা শুনুন, আপনি অ্যাগ্রেসিভ হবেন না, অ্যাগ্রেসিভ আমরা হইতে আমি কই অ্যাগ্রেসিভ হব?
না স্যার, আপনি এগ্রেসিভ হচ্ছেন, এগ্রেসিভ হইতে মারছিলেন আপনারা, এগ্রেসিভ হইতে মারছিলেন
না না না, ব্যাপার চলে ব্যাপার এমন
আবারও একই কথা, আপনি
5 মিনিট আগে।
না, না
একই কথা বলতেছেন 5 তারিখের
No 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 sir,
বিশেষ
আগে, 5 তারিখের
no sir,
ব্যাপার না, আমরা
আগে, এই ডায়লগ আপনারা
স্যার বলবে, আপনারা শুনবেন।
never never forget, never forget.
এখন
সুতরাং ওই সেন্টিমেন্টটা আপনাদের বিপক্ষে এমন না, ঠিক আছে? আমরাও চাই আপনাদের ন্যায্য অধিকারটা এখানে আদায় হোক, ঠিক আছে? সেখানে একটা একটা প্রসিডিউর মাধ্যমে আসতে হবে। এখন এই যে এগুলো করতেছেন, এগুলো সেন্টিমেন্টটা আপনাদের বিপক্ষে যাচ্ছে, বিপক্ষে যাচ্ছে, পাবলিক সেন্টিমেন্টটা বিপক্ষে যাচ্ছে, অনেকেই এসে বলতেছে। তো ঠিক আছে, আমরা বলছি তারা বুঝতেছে না, হয়তো তারা এটা করতেছে। আপনারা ঠিক আছে ইয়ে করছেন, আমরা জানলাম। কালকে আমাদের পক্ষ থেকে সেবা যাচ্ছে, ইউনিভার্সিটির সাথে কথা বলা হয়েছে এবং একটা ইয়েতে আমরা গেছি। এখন যদি মনে করেন আপনাদের নিয়ে বসার দরকার, আপনাদের নিয়ে আমরা বসবো, ঠিক আছে?
Sir আমি একটু বলি, আপনাকে বলি স্যার,
যদি আপনারা শুনবেন, আপনারা সবাই না,
আমি কি স্যারকে বলি, আমি স্যারকে বলি, স্যার আপনি আমার সাথে কথা বলতে এসেছেন, আমি ডেফিনেটলি welcome, এবং আমি ডেফিনেটলি আপনি যেটা বলবেন সেভাবেই আমি কথা শুনব। আপনি আমার সিনিয়র, আপনি রাষ্ট্রের একটা গুরুত্বপূর্ণ দায়িত্বে আছেন, বাট আমি জাস্ট একটা জিনিস বলবো, কোনো দিন কখনোই এক পাক্ষিক কথা শুনবেন না।
আমরা তো এখানে এক পক্ষের কথা, আমরা এমন না যে তাদের সাথে অথরিটির সাথে কথা বলা বলবো।
না স্যার,
আমাদের মূল ইস্যু হলো যে এখন আপনারা রাস্তাটা ছেড়ে, আপনি রাস্তার সাইডে এসে আপনি মানববন্ধন করেন, আন্দোলন করেন, আমরা প্রয়োজনে আপনাদের সাথে নিয়ে, আমরা সাথে নিয়ে কথা বলবো আপনাদের।
মানববন্ধনে যদি স্যার কাজ হইতো
তাহলে কি করতেছেন? ভাঙচুর করতেছেন, ভাঙচুর করতেছেন,
আপনাদের সাথে নিয়ে স্যার তো বললো আপনার আপনার
না, না আপনি বলি স্যার, আপনি স্যার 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 কুয়েটে যখন ভিসি পদত্যাগ আন্দোলন হইলো তখন তো ওরা অনশনে গেল, তখন
তাহলে কি করতেছেন? আমি তো শান্তিপূর্ণ কথাই আপনাদের বললাম ভাই। ওই ওই অন্য ইউনিভার্সিটির ইস্যু বাদ দেন, আপনাদের কথা আপনারা বলবেন, আপনাদের কথা আপনারা বলবেন।
তখন তো স্যার ওরা অনশনে চলে গেল, নিজের জীবন বিপন্ন করে ফেললো।
ভাই, দেশের ইতিহাসে অনেক কিছু, অনেক আন্দোলন হয়েছে, আপনার সবকিছু রেফারেন্স একবারে এখানে এনে আপনি জাস্টিফাই করতে পারবেন না কোনো কিছু।
স্যার আমরা তো ওইভাবেই করবো। স্যার আপনি যখন একটা কেস ঘাটতে যাবেন, আপনি আপনার রেফারেন্স গুলো আনবেন, বিগত কেসগুলো কেমন হয়েছে, আমিও আন্দোলন করে আমার বিগত রেফারেন্স গুলো আনবো।
আমার কেস শোনেন, সব কেস ঘাটতে যাওয়া ঠিক না, এক এক কেস এক একভাবে ডিল করতে হয়। এখন আপনার যে ইস্যু, আপনার ইস্যুটা নিয়ে আমরা তো বলছি আপনাদের সাথে নিয়ে প্রয়োজনে কথা বলবো, অথরিটির সাথে আপনাদের প্রতিনিধি নিয়েই বলবো প্রয়োজন, কিন্তু আপনারা এখন আপাতত আপনার রাস্তাটা ছেড়ে দেন।
স্যার আমরা রাস্তা
মানুষের কষ্ট দিয়ে না, বৃষ্টি হচ্ছে, ওয়েদার খারাপ।
স্যার এটা 5 মিনিটে সমাধান হতে পারবে। আপনি স্যার যান ইউনাইটেডে, আপনি গিয়ে জাস্ট আমার স্যার আমি নাম্বার দিয়ে দিই, আপনি জাস্ট বলেন, ছেলে পেলে নিয়ে আসেন স্যার।
যাবো, আমি তো বললাম তো কথা বলবো, আমি তো বললাম যে কথা বলবো, এই অথরিটির সাথেও কথা বলবো।
এইভাবে না স্যার, না স্যার, আমরা এই বিশ্বাসটা করতে পারি না স্যার, ইভেন কোনো না স্যার, এই বিশ্বাসটা আমরা করতে পারবো না
এই বিষয় করতে পারবেন না
কেন আমাদের কি নিয়ে বসছেন আপনারা কখনো না বসছেন?
স্যার। স্যার আমি বলি এই জন্যই তো স্যার,
আমরা সেটা বললাম, অ্যাসিওর করলাম যে আপনাদের সাথে নিয়ে আপনি শুনবেন।
স্যার আপনার স্যার এত বড় মাফিয়ার সাথে আপনি পারবেন না।
আরে পারেন আপনারা, এটা পরে দেখা যাবে, আপনি শুনেন।
ইউজিসি পারে না, ইউজিসি পারতেছে না, UGC.
তাহলে এখন আপনারা মাফিয়া হয়ে উঠবেন,
না sir
না, আমরা তো mafia না।
পাবলিক জিম্মি করবেন, পাবলিক জিম্মি করতেছেন পাবলিক কেন জিম্মি করতেছেন বলেন?
sir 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 স্যার স্যার এইটাকে পাবলিক জিম্মি বলে না স্যার।
এটা কেন, কি কি বলে, এটা
তা এটা কি বলে, এটা কি বলে
এটা স্যার এই যে আজকে আপনি আমার সাথে এটা জানেন কি স্যার, এটা এটা আমরা এক্সট্রিমিস্ট মুভমেন্টে যাই, এই যে পাবলিক যখন মাথায় হিট করে
এটা বলেন, কি বলে টার্মটা বলেন, কি বলে আসলে পাবলিক জিম্মি বলে না কি বলে? পুরো একটা রাস্তা বন্ধ করে দিয়ে আপনি এতগুলো মানুষ আটকে
স্যার স্যার আমাদের সাথে এত
এই যে লোকজন যাচ্ছে আমাদের কাছে বলতেছে যে আমরা, হ্যাঁ।
রাখছেন, কি বলে এটা?
জাকারিয়া দাস এই প্রস্তাবের মানে প্রাইভেট ইউনিভার্সিটি মানে।